রোড সেফটি সচেতনতা ও কুইজ প্রতিযোগিতা খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত। খড়িবাড়ি, দার্জিলিং। 2016 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ সূচনায় শুরু হয় safe drive save life কর্মসূচি। তারই ধারাবাহিকতায় দার্জিলিং জেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের মধ্যে পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে আয়োজিত হলো এক বিশেষ রোড সেফটি কর্মসূচি। দার্জিলিং রোড সেফটি কমিটি এবং দার্জিলিং জেলার ট্রাফিক বিভাগের যৌথ উদ্যোগে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের সম্প্রতি অনুষ্ঠিত হয় Road Safety Awareness and Quiz প্রতিযোগিতা। খড়িবাড়ি ব্লকের অন্তর্গত মোট আটটি বিদ্যালয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভাগের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন কুইজ প্রতিযোগিতার মাধ্যমে পথ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার শেষে সেরা তিনটি দলকে পুরস্কৃত করা হয়। কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান শ্যামধান জোত উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থান খড়িবাড়ি জেআর হিন্দি হাই স্কুল এবং তৃতীয় স্থান খড়িবাড়ির সিন্দুরবালা বালিকা বিদ্যালয়। বিজয়ী দলগুলোকে দার্জিলিং জেলা ট্রাফিক বিভাগের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার আরও একটি আধিকারিক Milton Das, MVI technical inspector Vivekananda Bhaduri, Kharibari block উন্নয়ন আধিকারিক বিডিও দীপ্তি সাউ সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে পারে কোনো প্রবলেম ছাড়া। Very good answer. Class 10. Prohibited মানে বারণ, কোন জিনিসটা হবে, কোন সিচুয়েশন? इंडिया कोई स्टेट जीता है कि नहीं मालूम नहीं है, लेकिन आज जो टीम को बुमराह ने जिताया वो है खड़ीबाड़ी junior Hindi high school, 760.47. Oh, sorry, sorry, JR Hindi High School. Big round of applause for them. First হলো কারা? শ্যামধান জোত হাই স্কুল, ওদের জন্য খুব জোরে হাততালি। অনেক জোরে।
অ্যাকচুয়ালি আজকে যে প্রোগ্রামটা হয়েছে রোড সেফটির কুইজ কম্পিটিশন, এর একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। গত 6ই জানুয়ারি নীলনলিনী বিদ্যা মন্দিরে আমাদের এই যে আজকের অনুষ্ঠানটা হয়েছে স্কুল লেভেলে, বিশেষ করে দার্জিলিং জেলায় এটা রাজ্যের মধ্যে প্রথম, যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে স্কুল লেভেলে পথ নিরাপত্তার সচেতনতার যে পার্ট, সেটা দেবার দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী 2016 সালে যেই safe drive save লাইফের অনুষ্ঠানের সূচনা করেছিলেন, সেটারই পথ ধরে আমাদের জেলার যে জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল মহাশয়া রয়েছেন, ওনার ব্রেন চাইল্ড এটা, যে পথ নিরাপত্তার ব্যাপারটাকে স্কুল স্তরে পৌঁছে দিতে হবে, তৃণমূল স্তরে পৌঁছে দিতে হবে, যাতে সবাই এইভাবে সচেতন হতে পারে। তারই পদক্ষেপ হিসেবে 6ই জানুয়ারি নীলনলিনী বিদ্যা মন্দিরে এটার উদ্বোধন হয়েছে। মাননীয় মহানাগরিক শিলিগুড়ি ছিলেন, ডিসিপি ট্রাফিক ছিলেন, আমাদের জেলাশাসক মহাশয় ছিলেন, এডিএমজি ছিলেন এবং অন্যান্য আধিকারিকবৃন্দ এবং স্কুলের যে ডিআই সাহেবের যে টিম, পুলিশ সবাই ছিলেন।
তো স্কুল লেভেলে কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুরো শিলিগুড়ি সাব ডিভিশনে আমরা ব্লক লেভেলে এটা যে কতটা বাচ্চারা শিখতে পেরেছে, মানে বাস্তব জীবনে কতটা ওরা প্রয়োগ করছে, তারই টেস্ট নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য ব্লক লেভেলে আমরা এই কম্পিটিশনের আয়োজন করেছি। শিক্ষা দপ্তর, পুলিশ এবং মোটর ভেহিকলস মিলে এটা যৌথ উদ্যোগে করা হয়েছে। তো আজকে খড়িবাড়ি স্কুলে খড়িবাড়ি ব্লকের প্রোগ্রাম ছিল, সেখানে বিডিও ম্যাডামও ছিলেন, এসছিলেন। তো সেখানে বাচ্চারা কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলেন, 10টা স্কুল পার্টিসিপেট করেছেন। তো তার মধ্যে তিনটি স্কুলকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে, তারা যতটা পার্ট নিয়েছে তার পরীক্ষা স্বরূপ, এবং তারা ভালো পারফরমেন্স করেছে, ভালোভাবেই ওরা নিয়েছে। এটাই আমাদের সার্থকতা যে মানে স্কুলগুলো, স্কুলের যে বাচ্চারা সেটা নিজেদের মধ্যে নিয়েছে এবং সেটা তার সমাজের প্রত্যেকটা স্তরে ওরা ছড়াতে পেরেছে। এটাই আমাদের সাফল্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিল্টন দাস, RTO in charge, Darjeeling.